যে থানায় নেয়া হাত পায়ের কোটে দিবা আমার সামনে বসায় শেখ আহমদুল সাহেবকে নিয়ে আমরা অনেক মন্তব্য করেছিলাম শেখ আহমদুল সাহেব হচ্ছেন সরকারের দ্বারান শেখ আহমদুল্লাহ সাহেব হচ্ছেন ঘুমটা মৌলভী শেখ আহমদুল্লাহ সাহেব মিষ্টি মিষ্টি কথা বলে সরকারের কাছে ভালো হয়েছেন যার কারণে শেখ আহমদুল সাহেবের কোনো জুলুম সহ্য করতে হয় শেখ আহমেদুল সাহেবকে কখনো জেলে যেতে হয়নি শেখ আহমেদুল সাহেবকে কখনো রিমান্ড সহ্য করতে হয়নি শেখ আহমদুল সাহেবের মাহফিলে কোনো প্রকার বাধা হয় নাই শেখ আহমদুল্লা সাহেবের এই আসুন ফাউন্ডেশন কার্যক্রম চালাইতে কোনো প্রকার বাধা হয় নাই কারণ শেখ আহমদুল সাহেবের বক্তব্য সরকারের পক্ষে শায়েখ আহমদুল্লা সাহেবের চলাফেরা সরকারের পক্ষে শেখ আহমেদুলা সাহেবের জিন্দিকি চাফন সরকারের পক্ষে শেখ আহমদুল্লা সাহেবের আদর্শ নীতিমালা সরকারের পছন্দ এমন মন্তব্য এন এমন গাজাখুরি মন্তব্য আমরা করেছিলাম শেখ আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে কিন্তু আমরা জানি না শেখ আহমদুল্লা সাহেবের উপরে কি পরিমাণ নির্যাত ফিরণ আমরা অনেকে জানি না যে শেখ আহমদুল্লাহ সাহেবকেও কি পরিমাণ নির্যাতন ভোগ করতে হয়েছে শেখ আহমেদুল্লাহ সাহেবকেও কী পরিমাণ কষ্ট সহ্য করতে হয়েছে এই সরকারের আমলে শেখ আহমদুল্লাহ সাহেবকে কি পরিমাণ চাপের মুখে থাকতে হয়েছে শেখ আহমদুল্লাহ সাহেবকে কি পরিমাণ পেশার দিয়ে রাখা হয়েছিল আমরা অনেকে যাই না সম্মানিত দর্শক মন্তব্য করা সহজ কিন্তু তার স্থানে যাওয়া এত সহজ না আমরা তো অনেক অনেক মন্তব্য করেছি শেখ আহমদুল্লা সাহেবের ব্যাপারে হ্যাঁ শেখ আহমদুল্লাহ সাহেব সুন্দর ভাষা সাবলীল ভাষা মধ্যমন্ত্রী আলেম এবং শেখ আহমদুল্লাহ সাহেব মধ্যপন্থায় ওয়াজ করেন সংগ্রামী ওয়াজ করেন না এটা বাস্তব ঠিক কিন্তু শেখ আহমেদুল্লাহ সাহেবের ওপরে চাপ আসে নাই শেখ আহমেদুল্লা সাহেবের ওপরে কোন প্রকার পেশার আসে নাই এটা আমরা কেমনে মেনে নিতে পারি তাহলে কি সরকার ইসলামপন্থী সরকার কি শেখ আহমেদুল্লাহ সাহেবের মতাদর্শ লালন করেন এত সহজ আর সেই সরকার যদি শেখ আহমেদুল সাহেবের মতাদর্শ লালন করতেন তাহলে তো এটি ইসলামিক রাষ্ট্র হয়ে যেত শেখ আহমদুর সাহেবকে যদি সহযোগিতা করতেন সরকারের পক্ষ থেকে তাহলে তো ইসলামিক রাষ্ট্র হয়ে যেত তাহলে তো দেশের ভিতরে জল অত্যাচার থাকতো না এত সুন্দর রাষ্ট্র আমরা কি পেয়েছি ইজ্যাক্টলি না তাহলে শেখ আহমদুর সাহেবকে জেল জুলুম রিমান্ড নেওয়া হয়নি কেন আরে পাগল সব কিছু করা হয়েছে কিন্তু আমাদের অজানা সত্যিই স্বৈরাচার বিদয়ী হওয়ার পরে শেখ আহমদ সাহেবকে একজন প্রশ্ন করলেন যে আপনাকে এই জালেম সরকারের জামানায় কি পরিমাণ কষ্ট নির্যাতন ভোগ করতে হয়েছে একটি এক্সাম্পল আমাদেরকে প্রেজেন্টেশন করুন শেখ আহমদ সাহেব সাংবাদিকের জবাবে কি বলেছেন একটু শুনে আসেন বিগত আমলে আপনি কোনো জলম অবিচারের শিকার হয়েছেন কি না আপনার অভিজ্ঞতা জানতে চাই ভাই খুব ভালো ভালো প্রশ্ন আপনারা বাসায় করে করে মাসাল্লাহ আজকের জন্য নিয়ে আসছেন দেখা যাচ্ছে দেখুন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে একটা সমাজ যখন করাপটেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশিদিন আগের কথা না এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাস আলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকত্য গালিগালাজ আর ওসিরে বলতেছে যে থানায় নেওয়া প্লাস দেওয়া হাত পায়ের নটে দিবা আমার সামনে বসায় রেখা বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগে রাজনীতি করতাম এই নারায়ণগঞ্জের এসপি এই বর্তমান এসপির কথা আমি বলছি না এর আগে যিনি ছিল তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাস আলা আমি ওনাকে বললাম মাস আলা আমার মাস আলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ বলতে বলতে পারেন না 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 আমি কোনটা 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 বলবো সঠিক বলার বলার কিছু বিষয় আলেমরা পারে উনি গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো তো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচাপি শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানু আবার রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দেই কোনটা কত দিয়ে কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দেই এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ে বা মাজারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল তাদের সহায়তা না থাকলে এতদূর আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখতো ইস্তেস্কার নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিকভাবে পরেশানি বাবা ইস্তেস্কার নামাজ পড়বো একটা নিরীহ একটা এবাদত আল্লা কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চারপাশে ঘিরে ধরছে সজাগতা মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বললাম জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলে তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলতেছেন মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হোক সেটা হলো শুরুতেই কথা না এরপর কী হয়েছে বলা যায় একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে অমুক অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে একটা জিনিস করানো হবে আমি বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন কি হ্যাঁ আমি আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারে না আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ তো এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো তার নিয়ে পোস্ট দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনে আগের কথা রাতে আরেক বাসায় শুইতাম এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম একদিন আসর পরে বাসার সামনে মোটর সাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেন কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি চালা সুযোগ নেই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরুভূমি আশেপাশে ঘাস মানুষজন নাই সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক নয় দুজন মানুষ আসল রাগ থেকে আইসা অপেক্ষা করলো তারা মনে করেন এত লম্বা সময় আসে নিশ্চয়ই ওয়াশং ট্রুমে গেছে গেছে লম্বা সময় ধরে মাগরিবে নামাজ পড়লাম অজু ছাড়াই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা না আমার বাসার নিচে গ্যারেজের ছোট্ট করে একটা রোমে আমরা জামাত নামাজ পড়ি যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো উমুককে তমুককে নাম জিজ্ঞেস করলো তখন আমরা বুঝলাম যে এটা সংস্থার লোক তো এইভাবে দৌড়ের উপরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এ মানে আন্দোলন যদি না হইত আর সফল যদি না হইত তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে যাওয়া লাগতো বুঝে আসছে কথা তো এরকম একটা পরিস্থিতি এই এদেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সেই সুযোগ কারোরই নাই এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকে রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত থ্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেন ওই সুবিধা নেন আলহামদুলিল্লাহ কখনও সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেখ কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ